আসসালামু আলাইকুম, Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। ঢাকা বোর্ড 2025 গণিত প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছে। 11 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। 11 নম্বর প্রশ্নে বলা হয়েছে দশম শ্রেণীর 30 জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বরে নিম্নে দেওয়া হলো। প্রাপ্ত নাম্বারগুলো দেওয়া হয়েছে, করণীয় তিনটা দেওয়া হয়েছে। এই তিনটে বলা হয়েছে, কত বলা হয়েছে হাতির সংখ্যা কোন ধরনের চলক এবং কেন। এবার দেখি আমরা অ্যান্সার ক্লিপটে বলা হয়েছে হাতির সংখ্যা চলকের ধরন, এটি একটি বিচ্ছিন্ন চলক কারণ এটি গণনাযোগ্য ও পূর্ণ সংখ্যার প্রকাশযোগ্য। এটা পূর্ণ সংখ্যার প্রকাশযোগ্য। এটি একটি, দুটি, তিনটি হাতি বলে প্রকাশ করা যায়। তার মানে এগুলো কি করা যায়, একটি, দুটি, তিনটি হাতি বলে প্রকাশ করা যায়। কখনো, তবে কখনো কখনো দেখো 2, 5, 3, 8 এরকম সংখ্যাকে বলতে পারা যায় না। তাহলে সাধারণত 2, 2 হাতি, 5 হাতি এরকম বলা যায় না, মানে 2টি, 3টি, 4টি, 5টি এভাবে বলা যায়। তার মানে কখনো কি করা যায় না, 2, 5, 2, 8 বা যাই বলো গণনা কখনো কি করা যায় না, ভগ্নাংশে বলতে পারা যায় না। এটি হচ্ছে কি কর অ্যান্সার। খ নাম্বার বলছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। এই যে যে মানগুলো দেওয়া হয়েছে সেখান থেকে কি বলছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে। তাহলে চলো দেখো ধরি শ্রেণীর ব্যবধান, শ্রেণীর ব্যবধান আমরা কত ধরতে পারি 10। তাহলে আমরা 10 করে ব্যবধান করে নিতে পারি। তাহলে শ্রেণীর সংখ্যা আমার নির্ণয় করতে হবে। শ্রেণীর সংখ্যা নির্ণয় করতে হচ্ছে সর্বোচ্চ মান মাইনাস কত সর্বনিম্ন মান যোগ 1 শ্রেণীর কত ব্যবধান ডিভাইডেড বাই শ্রেণীর ব্যবধান। এখানে প্রশ্নের ভিতরে দেখো, প্রশ্নের ভিতরে আমার কি দেওয়া আছে, সর্বোচ্চ মান দেওয়া আছে 99 এবং সর্বনিম্ন কত আছে 50। তাহলে আমরা করতে পারি সর্বোচ্চ মান মাইনাস কত 50 যোগ 1 আর ডিভাইডেড বাই কত 10। তাহলে এখন আমরা করতে পারি কি, <clears throat> দেখো 50, 99 থেকে যদি আমরা 50 বাদ দিই তাহলে 49 আর যোগ 1 কত হয় 50। 50-এ যদি আমরা 5 দিয়ে ভাগ করি, সরি 10 দিয়ে ভাগ করি তাহলে মান হবে 5। তাহলে 5টা শ্রেণী হবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে তোমার গণসংখ্যা দেওয়া নেই, তার মানে গণসংখ্যা দেওয়া নেই মানে হচ্ছে এগুলা দিয়ে তোমাকে কি করতে হবে, একটা টেলি করতে হবে, টেলি থেকে কি গণসংখ্যা নির্ণয় করতে হবে। এই জন্য আমরা সংক্ষিপ্ত গড়ের ক্ষেত্রে একটা ঘর বেশি আনছি, দেখো একসাথে আমরা করে দিছি, তাহলে টেলের একটা ঘর দেওয়া হয়েছে, টেলের একটা ঘর দেওয়া হয়েছে। সাধারণত সংক্ষিপ্ত ঘরের ক্ষেত্রে মধ্যমান লাগে, গণসংখ্যা লাগে আর ইউআই লাগে, ঠিক আছে, আদর্শ বিচ্যুতি লাগে, ঠিক আছে, ব্যবধান বিচ্যুতি যেটা ইউআই লাগে, আর হচ্ছে কি তোমার এফআই ইউআই। এবার দেখো টেলির ক্ষেত্রে আমরা কি করব, আগে টেলিটা নির্ণয় করব। টেলির ক্ষেত্রে দেখো শুরুতে দেখো এখানে তোমার দেওয়া আছে কত? 75। তাহলে 75 কোন ঘরে যায়? এই ঘরে। এরপর আছে 65, তোমার দেওয়া আছে কত? 65 দেওয়া আছে, তার মানে এই ঘরে। এবং দেওয়া আছে 80, 80 হচ্ছে তোমার এই ঘরে। এবং 55, 55 হচ্ছে তোমার শুরুতে, এবং 60 আছে কত? এই ঘরে। এবং 80 আছে আবার তোমার এই ঘরে, এবং 50 আছে আবার এই ঘরে। ওকে, এটা আগেরটা ছিল আমার 55, 55, তারপর হলো 60, এরপর 50। এরপর দেখো 75, 75 আছে কোথায়? তোমার এই যে ঘরের ভিতরে, ঠিক আছে, এই ঘরে 75 আছে তোমার কত? এই ঘরে। ওকে, 75 আছে তোমার এই ঘরে। তারপরে দেখো 75 গেল, এবার আছে কত? 64। তাহলে 64 আছে আমার এই ঘরের ভিতরে। তারপর আছে কত? 70, 70 আছে আমার, 70 আছে এই ঘরে। ওকে, তারপর আছে কত তোমার? 80। তাহলে 80 আছে কোন ঘরের ভিতরে? দেখো এই ঘরে। এরপর আছে কত? 75, 75 হচ্ছে তোমার এই ঘরের ভিতরে। এবং 55, 55 আছে তোমার শুরুতে, শুরুতে এই ঘরের ভিতরে। তারপরে কত আছে তোমার? 80। দেখো এখানে তোমার দেওয়া আছে কত? 80। এরপর আছে কত? 70। তোমার এখানে দেওয়া আছে কত? 70। তাহলে 70 আছে কোন ঘরের ভিতরে? এই যে এখানে 4টা হয়ে গেছে অলরেডি, তো এখন কত হবে? 5, 5। এরপরে দেখো তারপরে দেওয়া আছে তোমার হলো 75। তাহলে 75 আছে তোমার এই ঘরের ভিতরে। তারপর আছে 67, 67 হলো তোমার 67 এই ঘরের ভিতরে। এরপর আছে দেখো 80, তোমার দেওয়া আছে কত? 80। তাহলে 80 আছে আমার হলো এই যে 4টা হয়ে গেছে অলরেডি, এখানে কত হবে? 5, 5 নাম্বারটা শেষ। তারপর 80 গেল। এরপরে দেখো 90 আছে, তাহলে 90 আছে সর্বশেষ ঘর যেটা দেওয়া আছে, সর্বশেষ যে ঘরটা দেওয়া আছে সেই ঘরের ভিতরে। এরপরে দেখো 90-এর পরে 72, তাহলে 72 আছে আমার হলো এই ঘরের ভিতরে। তারপরে আছে কত? 93, 93 আছে তোমার সর্বশেষ যে ঘরটা দেওয়া আছে সেই ঘরের ভিতরে। তারপর 93, তারপর 85, 85 আছে আমার এই ঘরে। তারপর আছে 69, তাহলে 69 এই যে দেখো 69 ঘর যেটা দেওয়া আসলো সেটা আমার কি 4টা ছিল, এখন 5টা হয়ে গেছে। তারপরে দেখো 74, তারপর 74 পরে কত? 80। আমরা 74টা আগে লিখি, তাহলে 74 আছে আমার এই ঘরের ভিতরে, আর 80 আছে তোমার এই ঘরের ভিতরে। 80-র পরে আছে কত? 78 এবং 64। 78টা আগে লিখি, তো 78 আছে এই ঘরে এবং 64 আছে তোমার এই ঘরের ভিতরে। ওকে, তারপরে দেখো 80 এবং 85, সর্বশেষ কত? 80, 85, তারপর 99। তাহলে 80 আছে আমার এই ঘরের ভিতরে এবং 85 আছে এই ঘরের ভিতরে, এবং দেখো 99 আছে তোমার কি, 99 আছে কি এই ঘরের ভিতরে। আমরা সব করে লিখলাম। এখন দেখো সব লিখি, শুরুতে দেওয়া কি দেওয়া আছে দেখো, শুরুতে 3টা পাইছে, তাহলে 3, গণসংখ্যা 3, তারপরে কত হবে 6, তারপরে হবে 9, তারপরে হবে আবার 9, এরপরে হবে কত 3। তাহলে 3 6 9 18 27 এবং কত 30। তাহলে এন এর মান আমরা কত পাচ্ছি, এন এর মান পাচ্ছি হলো 30, তার মানে 30 পাইলাম। এখন আমরা কি করব দেখো, এখন আমরা কি করব দেখো, আমরা ক্যালকুলেশন করব। তাহলে আমরা কি কইছি, এখন আমরা কি করব, সর্বোচ্চ এখানে 9 আছে, তাহলে 9 আমরা যে কোনো একটা 0 ধরতে পারি। তাহলে আমরা এটি 0 ধরলাম, এটা 0 ধরলে উপরের গুলা কি হবে, এগুলো কি হবে -1 -2, আর নিচেগুলো কি হবে +1 +2 +3, ঠিক আছে। তাহলে আমরা এটা পেয়ে গেলাম। হ্যাঁ, এখন আমরা কি করতে পারি দেখো, তাহলে কি উপরের গুলা কি -1 -2 আর নিচের গুলা কি +1 +2 +3 হলো। এখন আমরা কি করব, এফ I UI, তার মানে এফ ওয়ান এর সাথে কি করব, এফ I এর সাথে ইউআই কি করব, গুণ করব। তাহলে আমরা দেখো এই যে এফ I পাইছি এবং ইউআই পাইছি, তাহলে এটার সাথে এটা গুণ করলে কি হয় দেখো, তখন -2-র সাথে 3 গুণ করলে -6, এবং -1-এর সাথে 6 গুণ করলে -6, 0-র সাথে 9 গুণ করলে 0, 1-এর সাথে 9 গুণ করলে 9, 2-র সাথে 3 গুণ করলে কত 6, তাহলে কত এটা 15। এবার দেখো 15, তার মানে আমার এখানে কত 6 আর 9 হতো, 6 আর 9 15 আর -12, তাহলে -12 থেকে 15 তাহলে থাকে কত তোমার, এখানে আমার কত থাকে দেখো, এটা 3 হবে না, সরি এটা একটা ঘর বেশি দেওয়া হয়েছে, এটা কি হবে তোমার 2 হবে, তাহলে এখানে কি হবে 2 হবে 6, তাহলে এখানে কি থাকে 3 থাকে, তাহলে কি হবে এটা সামিশন FI UI equal কত 3, তাহলে আমরা মান পাইলাম কি +3। এরপর দেখো পরে তাহলে আমরা মান কত পাইলাম 3 পাইলাম। দেখো আমরা মান কত পেয়েছি 3 পেয়েছি। তাহলে আমরা জানি সংক্ষিপ্ত গড় পদ্ধতিতে গড়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় সেটা হচ্ছে A plus summation FI UI divided by N into H, এটা হচ্ছে কি গড়ের সূত্র। তাহলে আমার এ কত ছিল, এ ছিল 74.5 এবং এফ I UI ছিল 3, এন হলো 30 আর এই সাইডে হচ্ছে কত 10। তাহলে ক্যালকুলেশন করলে দেখো ক্যালকুলেশন করলে 74.5 যোগ করতে হবে 1। এটা দেখো এটা যদি আমরা কাটি সাধারণত দেখো এটা যদি আমরা কাটি তাহলে 3 আর এটা হলো 1, আর 3 3 এটা কাটলে কত 1, তার মানে 1ই থাকে, তাহলে 75। এটি হচ্ছে ঘর অ্যান্সার। গ নাম্বার বলা হয়েছে উপাত্তের অজীব রেখা অঙ্কন করো। আমাকে এই সারণী থেকে অর্থাৎ এই অঙ্কগুলা থেকে আমাকে কি করতে হবে, অজীব রেখা অঙ্কন করতে হবে। দেখি আমরা এখানে দেখো অজীব রেখা অঙ্কন করার জন্য দেখো অজীব রেখা অঙ্কনের জন্য সারণী, তাহলে শ্রেণীর ব্যক্তি গণসংখ্যা আর কি কর্মজীবিত গণসংখ্যা, তার মানে আমাকে এখানে অজীব রেখার জন্য কর্মজীবিত গণসংখ্যা লাগে আর শ্রেণীর উচ্চ সীমা লাগে। এখানে দেখো কর্মজীবিত গণসংখ্যা আমরা খতে গণসংখ্যাগুলো টেলের মাধ্যমে বের করেছি। দেখো 50 থেকে 59 আছে 3 এবং 60 থেকে 69 আছে 6, 70 থেকে 79 হলো 9, 80 থেকে 89 9 এবং 90 থেকে 99 কত পাইছি আমরা 3 পাইছি, টোটাল হচ্ছে n। এখানের ক্ষেত্রে দেখো কর্মজীবিত গণসংখ্যার ক্ষেত্রে নির্ণয়ের ক্ষেত্রে একটির সাথে আরেকটি কি যোগ, তাহলে তিনে তিনে কত, শুরুতে 3 আছে, 3-এর সাথে যদি আমি 6 যোগ করি হয় 9, 9-এর সাথে যদি আমি 9-এর সাথে যদি 9 যোগ করি তাহলে কত হয় তোমার 18, 18-এর সাথে যদি আমি 9 যোগ করি তাহলে 27, এবং 27-এর সাথে যদি আমরা 3 যোগ করি তাহলে আমার কত হয় 30, অর্থাৎ 30। এটা কি আমার কর্মজীবিত গণসংখ্যা বের হয়ে গেল। প্রিয় শিক্ষার্থীরা তোমরা জানো যে গ্রাফ পেপার বা ছক কাগজে যে আঁকার জন্য তোমার গ্রাফের নিচে কিছু একটা লিখতে হয়, সেটাকে আমি সুন্দরভাবে লিখে দিয়েছি, তোমরা কি এখন দেখে নিতে পারো। দেখো শুরুতে বলেছে এখানে ছক কাগজে এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গে, দেখো এই যে আমি এটা আঁকার জন্য আগে রেডি করে রেখেছি। দেখো কি বলা হয়েছে, এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের প্রতি এক ঘরকে শ্রেণীর উচ্চ সীমা এবং ওয়াই অক্ষর বরাবর, এই যে ওয়াই অক্ষর বরাবর, ওয়াই অক্ষর বরাবর ক্রমযোজিত গণসংখ্যা, তার মানে প্রতি ঘরকে ক্রমযোজিত গণসংখ্যা এক একক ধরে অজীব রেখা অঙ্কন করা হলো। এখানে 0 থেকে 99 পর্যন্ত বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হলো। দেখো এখানে কি বলছে 0 থেকে 49 পর্যন্ত, তাহলে এটা আমরা কি করব, ভাঙা চিহ্ন ব্যবহার করা হলো। এরপর দেখো এখন আমার কি অজীব রেখা অঙ্কন করার জন্য দুইটা জিনিস লাগে, সেটা হলো শ্রেণী উচ্চ সীমা, শ্রেণী উচ্চ সীমা আমার এখানে দেওয়া আছে, এখানে কি আমার এই অঙ্কে কি শ্রেণী উচ্চ সীমা দেওয়া আছে। আরেকটা লাগে কর্মজিত গণসংখ্যা, যেটা আমরা কি ছকের মাধ্যমে সুন্দরভাবে বের করেছি। এখন দেখো এটা আঁকার জন্য আমার কি করতে হবে, তাহলে আমি উচ্চ সীমার মান অনুযায়ী কি রাখতে হবে? তো উচ্চ সীমা এখানে আছে 59, 59-এর উপর আছে 3, তাহলে আমরা প্রতি ঘরকে 1 করে ধরেছি, 1 করে ধরার জন্য তাহলে 1 2 3, তাহলে এখানে বসবে। এখানে আমার কত? 49-এর উপরে 3 ছিল, 3 বসাইলাম। তারপরে আছে দেখো 69-এর উপর আছে 9, তাহলে 69-এর উপরে 9 আমরা এখানে বসে 69-এর উপরে 9, 5 6 7 8, এই হলো 9, তাহলে 69-এর উপরে কি আমরা 9 বসাইলাম। তারপরে দেখো 79-এর উপরে, 79 আর উপরে আছে তোমার 18, 79-এর উপরে কত আছে? 18, তাহলে আমরা 79-এর উপরে 18 নেই, তাহলে কি এলো 15 16 17 18, এখানে আমি কত পাবো? এই পাইলাম 18, তাহলে কি আমার 79-এর উপরে কত পাইলাম? 18। তারপরে দেখো এরপরে কি 89-এর উপরে আছে আমার 27, তাহলে 89-এর উপরে আছে 27, এই হলো 25 26 27, তাহলে দুই ঘর, 25-এর পরে দুই ঘর, তাহলে কি আমার 27। তারপরে আছে 99-এর উপরে আছে কত? 30, 99-এর উপরে আছে কত? 30, তাহলে আমরা 99-এর উপর 30 বসাই। এই যে সর্বশেষ ঘরটা দেখো এখানে কি সর্বশেষ যেটা আছে সেটা হলো কি 30। এখন আমরা এইগুলা কি করে দেব? সুন্দরভাবে যোগ করে দেব। এখন একটার সাথে কি আর একটা কি যোগ করে দেব, তো সুন্দরভাবে আমরা যোগ করে দিই। ওকে, তারপরে এটার সাথে এটা, তারপরে এইটা, এরপরে দেখো এইটা, এই হচ্ছে কি আমার অজীব রেখা। এটা আমি কি ডট ডট দিয়ে নামিয়ে দিলাম। এখন এটি হচ্ছে কি অজীব রেখা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ও অজীব রেখার একটা বৈশিষ্ট্য হচ্ছে কখনো কি নিচের দিকে নামে না, এটা সর্বোচ্চ উপরের দিকে উঠে যায়। তার মানে এটা হচ্ছে কি চিত্র, চিত্র হচ্ছে অজীব রেখা। আশা করি তোমরা বুঝতে পেরেছো।